আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি হচ্ছে গুলগুল্লা পিঠা বানাবো আর কি, vorapitha যেটাকে বলে। তো কি উপাদান দিয়ে বানালাম এটা আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি হচ্ছে গুড় দিয়া বাদাম টেলে নিয়েছিলাম, সেই একই কড়াইতে আবার এই যে কলা, একবারে গাছের অথেন্টিক কলা, তারপরে চিনি দিয়ে দিছি, আর সাথে থাকবে হচ্ছে নারিকেল। তো সবগুলা উপাদান মিলিয়ে আর কি আমি ডো তৈরি করে নেব, যেটাকে রেস্টে রেখে দিয়েছিলাম হচ্ছে প্রায় আধা ঘন্টার উপরে। তারপরে এই যে দেখেন কত সুন্দর আমার পিঠাগুলো ফুলে উঠছে। তো আজকে এই অল্প ভিডিও আর কি, তেমন ভিডিও দিতে পারলাম না, কারণ সব সময় ভিডিও গুছানো থাকে না, প্রতিদিন কি ভিডিও দেওয়া যায়। তো আজকের মতো আমার এই ভিডিও, পিঠাগুলো সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।